আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি অবস্থান করতেছি পাবনা জেলা ঈশ্বরদী থানার কাটাইহাটে।
বহুত বড়, ওইটা বহুত বড়, ওইটা বড়।
আজকে দর্শক কাটাইহাটের বাজার আগুন, মানে গরুর গায়ে হাত দেওয়া যাচ্ছে না, প্রচুর কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন। চলুন একে একে আমি কিছু দর্শকের আপনাদের দাম জানাচ্ছি। ভাই, সাইডটা লটে কেমন দাম রাখছেন?
কোন সাইডটা?
এই যে এই সাইডটা।
এই সাইডটা?
হ্যাঁ হ্যাঁ, একসাথে এক লটে।
সাইডটা নেবেন? পাঁচটা লেন ভাই, পাঁচটা আছে এক লাটে, পাঁচটাই আমার।
ওইটা তো এর সাথে চলে না,
দেখেন এই পাঁচটাই, পাঁচটাই লেন, পাঁচটা আছে একসাথে, পাঁচটাই লেন ভাই।
না এটা বাদ দিয়ে এই সাইডটা বলেন।
ওই সাইডটা সাইড দাও, একটা নিলে একটা দাও।
হ্যাঁ,
ওটা কষাল হয় যাবে না, ওটা হ্যাঁ, একটা নিলে একটা দাও।
কত করে যাচ্ছেন?
45 করে দেবেন।
1,45,000।
হ্যাঁ,
কয় একটু করে হবে? 5 মণ,
পাঁচের নিচে হবে।
5 মনের নিচে হবে।
4.5 মন করে একদম কন, দাম কত কন?
এই দুটোর দাম কেমন?
জোড়া না চাবো না, কয় দেবো?
হ্যাঁ,
না না, একদম কন। 260 দাম। হ্যাঁ,
তাহলে 300, 260 দাম।
1,30,000 করে।
তুমি কত দিবেন কয় নিয়ে যাও।
4 মণ করে গোশ আছে কি না?
4 মন করতে আছে ভাই, ভাই 5 কেজি শর্ট নাই বেশি। গরু ভালো আছে, নিয়ে যান।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে আজকে আগুন বরাবর দাম।
এটা গরু চুষা দিয়েছেন ভাই,
এগুলি গরু আছে 3.5 মন করে ওজন।
3.5 মনে ফেলে দিলাম বাপ।
গুনন।
এটা গরু 4 মনও পারা।
দর্শক দেখতে পাচ্ছেন শুধু গরু আর গরু। অনেকেই যারা দূর দূরান্ত থেকে সামনে কুরবানির উপলক্ষে গরু কিনতে চান, অনায়াসে এই হাটে সকল সুব্যবস্থা আছে। আপনারা দূর দূরান্ত থেকে পাবনা জেলা ঈশ্বরদী থানার অরণখোলা হাটে এসে দেখে শুনে গরু কিনতে পারেন। কয়টা নিয়ে আইছেন?
চারটা নিয়ে আসলাম, একটা বেচছি।
একটা অলরেডি বেচা হয়েছে। এইগুলোর দাম কেমন?
এগুলো 120।
ওই যে উপরে তিরপল, দর্শক দেখতে পাচ্ছেন।
10।
ধরি
কয়টা নিয়ে আইছেন কাকা?
চলিয়ে 6টা।
গরু 6টা। বেচা কিনা হয়েছে?
না, এখনো বউনি করিনি।
বাজার কেমন?
বাজারে আছে, একবারে খারাপও না ভালো না।
আর সবাই তো বলতেছে আগের থেকে একটু বেলে বাজার ভালো,
না, তাহলে ওটা অন্যায় কথা। লোক নাই হাটে, লোক নাই, লোক কম
হাটে লোক নাই। ওইদিকে তো দেখলাম লটে লটে বেচা হচ্ছে।
হতে পারে এক এক জায়গায়, বুঝুন।
মেয়ে মানুষ মনে হচ্ছে গরু কিনতে আসছে নাকি হাটে?
আমি মানুষের গরু কিনতে আসছি।
ওইদিকে তো দেখলাম ওই যে ওখানে এসে একটা অফিসার আসছে, লটে লটে গরু নিচ্ছে।
ওদিকে এদিক ধরো, এদিক ধরো। হ্যাঁ হ্যাঁ,
ছয়টার মধ্যে কি ছয়টায় বেচা হয়েছে?
না, এখনো বেচা হয়নি, দাম দর হচ্ছে। এখানে ধরো, এখানে ধরো, আইসো।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেক বিগ বডির ফ্রিজিয়ান সার। এই কুরবানিতে 2 মাস লালন পালনকারী যারা বিক্রি করতে চান তারা অনায়াসে এই হাটে এসে দূর দূরান্ত থেকে দেশে। চাচা নামটা যদি বলতেন।
আমার নাম জিয়া ব্যাপারী।
আপনার কাছে কি প্রতিনিয়ত এরকম মানের গরু পাওয়া যায়?
হ্যাঁ, প্রতিনিয়ত মানে পাওয়া যায়
স্ক্রিনে আপনার নাম্বার দিলে কোনো পার্টি দূর দূরান্ত থেকে ফোন দিলে তাকে কি হেল্প করতে পারবেন এই গরু দিয়ে?
ইনশাআল্লাহ। হ্যাঁ পারবো।
তা আপনার নাম্বারটা যদি বলতেন।
আমার নাম্বার 01721338499।
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কয় যে ভাই একটু ভিডিও কলে দেখান, দেখাতে পারবেন?
হয়তো দেখানি যাবে, আমি টাচ ফোন ব্যবহার করি অথচ হ্যাঁ টাচ ফোনে কথা বলতে পারবো।
দেখানো যাবে, হয়তো ফোন দিলে টাচ ফোনে আপনি কথা বলতে পারবেন। দর্শক আপনারা দূর দূরান্ত থেকে যে সকল ভাইয়েরা কুরবানি উপযুক্ত 2 মাস লালন পালন করে বেচতে চান তারা অরণখোলা হাটে এসে দেখে শুনে নিতে পারেন। আর এই হাটটা মূলত সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 11টা থেকে বিকেল সন্ধ্যা 6টা পর্যন্ত মূল বেচা কেনা হয়।
5টা 6টা পর্যন্ত।
এখানে সার্বিক ব্যবস্থা আছে, কোনো ঝামেলা নাই, প্রশাসন দ্বারা এই হাট নিয়ন্ত্রণ করা হয়। এবং আরেকটা তথ্য দিচ্ছি, এখানে হাটের প্রত্যেকটা গরু কেনা বাবদ 700 এবং বেচা আলার 100 টাকা।
আমার এই ব্যাপারীটা শুনতে ধরো না, কিনালা 600।
ব্যাংকের সকল সুব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাংক এবং লেনদেনের ব্যবস্থা আছে। আপনারা ব্যাংকে টাকা লাগা দিয়েও এখানে এসে দেখে শুনে কিনে বায়না করে তারপরে আপনি টাকা দিতে পারবেন, সমস্যা নাই। তো দর্শক আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম।
ইউটিউবে সার্চ দিলে পরে এখন পাওয়া যাবে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।